ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো আইপিএল দু হাজার পঁচিশে KKR-এ গম্ভীরের জায়গা কে নেবেন, rahul dravid কে কোন দল নেবে কোচিংয়ের জন্য এবং এলএসজির mentor এর নাম ঘোষণা করেছে সঞ্জীব গোয়েঙ্কা। Kolkata knight riders নতুন mentor কে হবেন? গম্ভীর এখন ভারতীয় দলের কোচ, সেই সঙ্গে কেকেআরের প্রাক্তন সহকারী কোচ অভিষেক নায়ার জাতীয় দলের গম্ভীরের সহকারী। ফলে কেকেআরের এখন সাপোর্ট স্টাফের প্রয়োজন। এমন অবস্থায় mentor হিসাবে শোনা যাচ্ছে kumar sangakkara র নাম। সাঙ্গাকারা এখন Rajasthan royals এর ডিরেক্টর অফ ক্রিকেট। শোনা যাচ্ছে সাঙ্গাকারা আর রাজস্থানে থাকতে রাজি নন, তাই কেকেআর গম্ভীরের বদলে সাঙ্গাকারাকে mentor হিসাবে দলে চাইছেন। Rajasthan royals সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কোচ হিসাবে নিযুক্ত করলেন rahul dravid কে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন Rajasthan royals এর সিইও। অন্যদিকে ভারতীয় দলের প্রাক্তন পেসার zaheer khan কে দলের mentor হিসাবে ঘোষণা করেছে লখনৌ সুপার জায়ান্টস। আর কোন কোন দল কোচ এবং mentor পরিবর্তন করে সেটাই দেখার।